চরম মানবিক বিপর্যয়ের মধ্যে ভূমিকম্প বিধ্বস্ত নেপাল, চারিদিকে শুধু ধ্বংস আর ধ্বংস। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বন্ধুপ্রতিম দেশ হিসেবে পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। নেপালে আটকে পড়া বাংলাদেশের প্রবাসীদেরও ফিরিয়ে আনা হচ্ছে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া সশস্ত্র বাহিনীর বিমানের ফিরতি ফ্লাইটে।
যে এলাকায় ওই এলাকায় একটু তফাতে দেখলাম যে পাঁচতলা চারতলা পাঁচতলা বিল্ডিং ধসিয়ে মানুষ একেবারে পড়ে গেছে।
আশেপাশের বিল্ডিং সব থরথর করে কাঁপতে কাঁপতে পাশে রাশি যা যা ছিল সব পড়ে গিয়েছে। অনেক
সবার আসলে দোয়া ছিল, এই কারণে বাইচে আসছি।
বিপদে বাংলাদেশকে পাশে পেয়ে নেপালিরা কৃতজ্ঞ বলে জানান ফিরে আসারা।
বাংলাদেশি সরকার ওনাদেরকে এত সাহায্য করছে, পাশে দাঁড়াইছে, এটাই অনেক খুশি, অনেক খুশি এরা।
নিজেরা ফিরে আসলেও নেপালে অবস্থান করা স্বজনদের জন্য তাদের রয়েছে শুভকামনা।
আমার ছেলে আমাদের বা দেশে পাঠিয়ে দিয়েছে। আমাদের ঈদ ভর আসার কথা ছিল, আমরা তার আগে চলে এসেছি।
আমার হাজব্যান্ডও এখানে থাকে আর কি। তো সবার কাছে একটাই দোয়া চাবো যে ওনারা যেহেতু ভালো থাকে।
ভূমিকম্প বিধ্বস্ত নেপালকে প্রয়োজনীয় সহায়তা ও দেশে ফিরতে আগ্রহীদের ফিরিয়ে আনা অব্যাহত থাকবে বলে জানান সশস্ত্র বাহিনীর অপারেশন এবং পরিকল্পনা পরিদপ্তরের মহাপরিচালক।
আমাদের আটকে পড়া যারা আছেন ওখানে বাংলাদেশি নাগরিক, তাদেরকে আমরা নিয়ে আসব। বেশ কিছু ত্রাণ সামগ্রী ইতিমধ্যে নিয়ে গিয়েছি, তাদের চিকিৎসা প্রয়োজন ছিল, সে চিকিৎসা অব্যাহত রয়েছে আমাদের মেডিকেল টিম দিয়ে। তাদের তাঁবুটা খুব বেশি বিশেষ করে প্রয়োজন।
প্রবাসী বাংলাদেশিরা নেপালে নিরাপদেই আছেন বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল এজাজুল বারী চৌধুরী।
আশা করি আমাদের বাংলাদেশে কেউ এটা আহত বা নিহত হননি।
Mahbub Saikat, mytv, Dhaka.
সাথে বাংলাদেশিদের উদ্ধার করে আনছে। এর সাথে যে দুর্গ।